আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে নিউ মডেলের ক্যাটালগ দেখাবো, যেটা wallpaper. যারা রং এবং টাইলসের পরিবর্তে লেটেস্ট মডেলের wallpaper লাগাতে চাচ্ছেন, ফ্ল্যাটের সৌন্দর্য বৃদ্ধি করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা আমার সাথেই থাকবে। আমরা এখানে ফ্রন্ট সাইডের লুকটা তুলে ধরার চেষ্টা করলাম, যেহেতু ফ্রন্ট সাইডটা অর্থাৎ এটা হচ্ছে ডেমোটা, এটা ডেমোটা দেখানো হইতেছে। যারা ডেমো থেকে অনেক কালেকশন আছে, আপনারা দেখে পছন্দ করে তারপর নিতে পারবেন। এখানেও ডেমো। তারপরে আমরা বইয়ে চলে যাচ্ছি, সরাসরি বইয়ে যাবো। এখন আমরা সরাসরি পেজটা দেখানোর চেষ্টা করবো। দেখেন ভিউয়ার্স কত সুন্দর। আপনারা দেশি বিদেশি প্রবাসী ভাইরা যারা wallpaper লাগাবেন রং এবং টাইলসের পরিবর্তে, তাদের জন্য এই ভিডিওটা করা। আপনারা এখন এরকম সুন্দর করে ফ্ল্যাটকে সাজাতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়র কোম্পানিতে। এখানে ডেমোটা দেখানো হয়েছে, এখানে লুকটা, হ্যাঁ দেখেন কত সুন্দর। হুম এখানে আরেকটা ডিজাইন আছে লেটেস্ট মডেলের, এগুলো দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল। আমি ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি, আমার সাথেই থাকবে। যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। একেবারে লেটেস্ট দুই হাজার চব্বিশের। এগুলো কিন্তু ওয়াশেবল, পানি দিয়ে ওয়াশ করা যাবে, ক্রাশ প্রুফ, অর্থাৎ আপনি চাইলে এইভাবে ওয়াশ করে নিতে পারবেন। সবগুলো একেবারে লেটেস্ট। দেখেন কত সুন্দর। বাস্তবে আরও যখন আইসা আমার অফিসে দেখবেন, ভিজিট করবেন, আরও সুন্দর লাগবে। যেহেতু মোবাইলের ফোকাস আর বাস্তবে কিন্তু একটু ডিফার থাকে অবশ্যই। এখানেও সুন্দর। রং এবং টাইলসের পরিবর্তে কিন্তু wallpaper লাগিয়ে নিতে পারেন, আপনাদের ফ্ল্যাটকে সুন্দর করে নিতে পারেন, সাজিয়ে নিতে পারেন। দেখেন এখানে অনেক সুন্দর একটা ময়ূরের ডিজাইন, যারা একের লেটেস্ট দুই হাজার চব্বিশের একেবারে আনকমন। এটার ডেমোটা দেখেন, ডেমোটা কীরকম। এইটা একটা ময়ূরের ডিজাইন, এটা কালারটা বিট ডিফার আর কি। এটা ময়ূরের, এটাও ডিজাইনটা ডিফার কালারের, একেবারে লেটেস্ট দুই হাজার চব্বিশের প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আসতে হবে ডিলাক্সে। এটাও ডেমোটা, আমরা ডেমোটা দেখানোর চেষ্টা করলাম। এটাও ডেমো, এটাও বাস্তব wallpaper, ন্যাচারাল ওয়ালপেপারগুলা। হুম এটা কিন্তু আসলে অনেক সুন্দর গোল্ডেনের ভিতরে, যেগুলো গোল্ডেনের ভিতরে সিলভার আছে সাথে। এটা পুরো হচ্ছে সিলভার এবং হোয়াইট এর ভিতরে কম্বিনেশন করা। এটা ডেমোটা, এটা গোল্ডেন। এগুলো যারা ড্রয়িং রুমকে সাজাতে যাচ্ছেন অবশ্যই অনেক ফুটে উঠবে কিন্তু, হোয়াইটের ভিতরে আছে যেহেতু। এটা অফ হোয়াইটের ভিতরে একটু গোল্ডেন শেপের মার্বেল শেডের ভিতরে আছে। যারা মার্বেল শেডের ভিতরে চাচ্ছেন, একেবারে অফিসগুলোতে সুন্দর করে সাজাতে চাচ্ছেন, অফিসগুলো আকর্ষণীয়ভাবে করতে চাচ্ছেন তাদের জন্য দেখেন অনেক সুন্দর এটা। দেখেন এটাও অনেক সুন্দর লুক। যারা একেবারে লেটেস্ট মডেলের মাল নিতে চাচ্ছেন, প্রোডাক্ট নিতে চাচ্ছেন, পারচেস করবেন, অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়র নারায়ণগঞ্জ ব্রাঞ্চে। আপনারা এসে দেখে তাদের আপনাদের চোজ অনুযায়ী আপনারা নিতে পারেন ফ্ল্যাটের সৌন্দর্যের জন্য wallpaper. আমরা প্রতিটা পেজ দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে। এটা আকাশের একটা সিনারি, অনেক সুন্দর। এটা একটা ডেমো, এটা হচ্ছে ডেমো। ওই যে আকাশের যে সিনারিটা দেখেছেন, এটা ডেমোটা দেখেন কীরকম। এটা একটা ডিজাইন, হ্যাঁ, এখানে সিলভারের ভিতরে এটা অ্যাম্বোস টাইপের, একেবারে লেটেস্ট। সেগুলোর প্রাইসগুলো আমি বলতেছি না। এটা পাশ হলে একুশ ইঞ্চি বাই সাড়ে বত্রিশ, লম্বায় সাড়ে বত্রিশ থাকে, আর পাশ হলে একুশ ইঞ্চি। আমি রেটগুলো বলতেছি না, আলোচনা সাপেক্ষে আমার সাথে কথা বলে রেটগুলো ফয়সালা ফাইনাল করে নেবেন। এটাও ডেমো, ব্রিকের ডেমো, দেখেন এটা অনেক সুন্দর উডেনের ভিতরে, সবগুলোই আনকমন, একেবারে চব্বিশের প্রোডাক্ট তো একেবারে লেটেস্ট, মানে অর্থাৎ পঁচিশে আসছে, চব্বিশ শেষ পর্যায়ে আসছে এই ক্যাটালগটা আমাদের রিসেন্ট আসছে, আজকের তারিখে আসছে, পঁচিশ নয় দুই হাজার চব্বিশ সালে আমরা ক্যাটালগটা হাতে পাইছি, চায়না প্রোডাক্ট। যার যার ভালো লাগে অবশ্যই আপনারা যারা ইন্টেরিয়র কাজ করবেন অবশ্যই বুঝে শুনে একটা ভালো প্রতিষ্ঠান দেখতে দেখে কাজ করাতে হবে। জানেন আমরা ডিলাক্স ইন্টেরিয়র দুই হাজার পাঁচ সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমাদের বিজনেস, আমরা সব এরিয়াগুলো কাজগুলো করে থাকি। আপনাদের রুচি অনুযায়ী আপনারা এসে অফিস ভিজিট করে আমাদের ক্যাটালগুলো দেখে আপনারা wallpaper গুলো লাগিয়ে দিতে পারেন এবং ইন্টেরিয়র যাবতীয় যে কোনো কাজের জন্য আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমাদের প্রোডাক্টের আমাদের প্রোডাক্ট আছে wallpaper, kitchen cabinet, wall cabinet, T V cabinet, জিপসামের decoration, ceiling decoration, সব এভরিথিং ইন্টেরিয়র একসাথে নিচে সব পাবেন। আপনারা চলে আসতে পারেন ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।